আজকে রান্না করব বাঙালির অত্যন্ত প্রিয় মাছের মাথা দিয়ে কচু শাক। তবে ইলিশ মাছের মাথা নয়, রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। কচু শাক নিরামিষ আমিষ সব রকমই ভালো লাগে। কচু শাকটা বাঙালির অত্যন্ত একটা প্রিয় খাবার। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। এগুলো দেশি কচু শাক। কচু শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে শাশুড়ি মা। এবার কড়াইটা উনানে বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার কেটে ধুয়ে রাখা কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে কচু শাকগুলো সিদ্ধ করে নেব। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে, তবে আমি একটু বেশি দিয়েছি, আমরা ঝালটা খেতে একটু বেশি পছন্দ করি। আর কচুর শাকটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, সেই জন্য ঝালটা একটু বেশিই দিয়েছি। এদিকে একটা রুই মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। এবার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরাতে দিয়েছি, সেটা আর দেখাচ্ছি না। কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ মেখে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মাছের মাথাটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নিয়েছি। মাছের মাথাটা আর নামাচ্ছি না, একটু সাইড করে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মাছের মাথাটা খুন্তি দিয়ে একটু ভাঙা ভাঙা করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নেড়ে কচু শাকটা কিছু সময় রান্না করে নেব। এরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন কচু শাকটা বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। কচু শাকের জলটা শুকিয়ে গেছে, কচু শাকটা প্রায় হয়ে এসেছে।
এবার এক চামচ ময়দা গুলে এই কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রকম মাছের মাথা দিয়ে কচু শাক বা লাউ ঘন্ট বা কুমড়ো ঘন্ট এই ধরনের রান্নাতে রান্নার শেষে একটু ময়দা বা চালের গুঁড়ো গুলিয়ে দিলে সেই সব রান্নাগুলো একটু আঠা আঠা হয় আর খেতেও বেশি ভালো লাগে। আজকের এই সহজ পদ্ধতিতে রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কচু শাকটা কত সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এবার কচু শাকটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এভাবে আপনারাও একদিন রুই মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।